এই দুর্বল ইমানদার যারা, তাদের বেঈমান হওয়ার সম্ভাবনা আছে দুই সময়। এক সময় হলো মরণের সময়। মরণের সময় শয়তান শেষ চেষ্টা করে লোকটাকে বেঈমান বানাইবার জন্য। বুঝছেন কথা? যারা দুর্বল ইমান তারা অনেকেই ওই সময় বেঈমান হয়ে যায়, নাউজুবিল্লাহ। আরেক সময় সম্ভাবনা আছে বেঈমান হওয়ার, যখন দাজ্জাল আসবে। ওই সময় দুর্বল ইমান যারা, তারা দাজ্জালের অলৌকিক ঘটনা দেখিয়া দাজ্জালকে খোদা মান্য ফেলবে। আর যারা দাজ্জালকে খোদা মান্য নিবে, সে জীবনে যত নেক আমলেই করুক সব বাতিল হয়ে যাবে এবং ওই লোকটা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, চিরকালের জন্য জাহান্নামী হয়ে যাবে। আর যে দাজ্জালকে খোদা মানবে না, সে যত গুনাই করে থাকুক আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দেবে। কথাগুলো বুঝতেছেন? এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। দাজ্জাল আসা, ইমাম মাহদি আলাইহিস সালাম আসা একবারে খুব কাছাকাছি সময়, খুবই কাছাকাছি সময়, ভালো করে মনে রাখবেন। তাই আমাদের ঈমান মজবুত করতে হবে। ঈমান মজবুত হবে আমলের দ্বারা, ঈমান মজবুত হবে জিকিরের দ্বারা। কথাগুলি বুঝতেছেন? জিকির বেশি বেশি করবেন, ঈমান মজবুত হবে। আমল বেশি বেশি করবেন, ঈমান মজবুত হবে। আমরা আমলেই করি না, জিকিরও করি না, তো ঈমান তো এটা অটোমেটিক দুর্বল। এই দুর্বল ঈমান, দুর্বল যে ঈমান, এই দুর্বল ঈমানের কারণে দিলও দুর্বল, দিলও মরা। যে কারণে কোরআন শরীফ পড়িয়া খতম করিয়া দোয়া করি, দোয়া কবুল হয় না। এই জালালি খতম পড়ি কোনো লাভ হয় না, সলাতে হাজত পড়ি কোনো লাভ হয় না, কারণ দিল যে আমরা মরে গেছে। বুঝতেছেন কথাটা? কোনোটাই কোনো কাজ হয় না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন গৌর গোবিন্দ রাজার রাজপ্রাসাদে আজান দিছিলেন, উনি দিছেন অথবা ওনার কোনো সাথী দিছে, ওই রাজপ্রাসাদ ভাঙিয়ে চুরমার হয়ে পড়ে গেছিল। ইতিহাস আমরা সবাই জানি। তো ওনার আজানের দ্বারা রাজপ্রাসাদ ভাঙিয়া চুরমার হয়ে পড়ে গেল। আমরার আজান দিলে তো একটা বালুর কণাও লড়ে না। কোরআন শরীফ খতম করলেও কোনো কাম হয় না, জালালি খতমেও কোনো কাম হয় না, কোনোটাই কোনো কাম হয় না। কারণটা কি? কারণটা একটাই, হ্যাঁ, যে দিল আমাদের মরা। এই মরা দিলকে তাজা করতে হবে আল্লাহর জিকিরের দ্বারা। সামনে দাজ্জাল বাহির হওয়ার আগে খুব সংক্ষেপে বলতেছি, এমন একটা সময় আসতেছে যখন এমন দুর্ভিক্ষ দেখা দেবে খাইবার কিছুই থাকবে না, মানুষ গরু ছাগল সব না খায় মরতে থাকবে। কথাগুলি বুঝতেছেন? সব না খায় মরবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদের সামনে এই হাদিস বর্ণনা করলেন, তখন এক সাহাবী জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই সময় যারা মোমেন মুসলমান থাকবে তারাও কি না খায় মারা যাবে? তাদের কি অবস্থা হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজজিউহুম মা ইউজজিউ আহলাস সামাই মিনাত তাসবিহ ওয়াত তাকদীস, যে ওই সময় যারা মোমেন মুসলমান থাকবে তাদের খানা পিনার চাহিদা আল্লাহর জিকিরের দ্বারা পূরণ হয়ে যাবে। তো আমরা কিন্তু এখন জিকির করি না, ওই সময় করণ লাগবে, কারণ ওই সময় জিকির না করলে আপনি বাঁচবেন না, মারা যাবেন। কথা বলে বুঝতেছেন? তাই এখন থেকেই জিকির করার অভ্যাস করি, ওই দুর্ভিক্ষের সময় অতি নিকটে, অতি নিকটে, অনেক কাছে, 2-4 বার, 2-4-5 বছর যায় কিনা সন্দেহ, বুঝছেন কথাটা? এই জন্য আমরা আমাদের ইমান মজবুত করি, আমল মজবুত করি, জিকির চালু করি। বুঝতেছেন কথা? সময় থাকতে বুঝি, সময় হারায়া বুঝলে কোনো লাভ হবে না। ফেরাউনেও ইমান আনছিল, কিন্তু সময় হারায়া আনছে, তার সাকারাত শুরু হয়ে গেছে, জান কবজ করা শুরু হয়ে গেছে, তখন সে ইমান আনছে।
যখন মানুষের জান কবজ করা শুরু হয়ে যায়, তখন যদি সে হাজার হাজার বার তওবা করে, ওই তওবা কোনো লাভ হবে না। এই সাকারাত শুরু হওয়ার আগে জাগনা হ্যায় জাগ লে আফলাক কে সায়া তলে, হাশর তক সোনা পড়েগা খাক কে সায়া তলে। সময় থাকতে বুঝেন, আপনার মতো আমার মতো এর চেয়ে অনেক দামি দামি মানুষ মাটির নিচে কবর দেয়া রাখা হয়েছে। কবর খুঁজবেন, একটা হাড্ডিও পাইবেন না, মাটি সব খায় শেষ করে দিছে। আছে কিছু? নাই। এই সময় কিন্তু আপনার আমারও আসতেছে। হ্যাঁ, ওই সময় হ্যাঁ আপনার আমারও আসতেছে। এই জন্য মৌতের কথা মাঝে মাঝে স্মরণ করি, মরণের কথা মাঝে মাঝে স্মরণ করি, তাহলে দিল আল্লাহর দিকে অগ্রসর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين صلى الله عليه وسلم.